আসসালামু আলাইকুম। আমি আসলে রাস্তাতে যাচ্ছিলাম হিটু শেখের মার কাছে, আসলে যাওয়ার পথে আসলে একটা চাচা দেখলাম আহ, কিছু আম নিয়ে বসে রয়েছে। আসলে হিটু শেখের মা এবছরে আম খায়নি, গরিব মানুষ, তাকে কিছু আম কিনে দেওয়ার চিন্তা ভাবনা করছি আমি।
দাম কত করে কাকা? দাম কত করে?
কাকা, আচ্ছা এই যে যে আমগুলো দেখছি, এটা কি গাছ পাকা আম নাকি এর কালার এরম কেন?
দাম একশো টাকা করে।
কাকা, আমগুলো কি ভালো হবে?
দেন কাকা দেন।
এ কত করে কেজি?
চল্লিশ টাকা বেশ।
চল্লিশ টাকা। আমি আমি একটা মহিলাকে কিনে দেবো বুঝছেন, সে গরিব মানুষ, একটু কম টম রাখেন। আচ্ছা একটু কম রাখেন তাহলে মনে করেন যে হ্যাঁ আম নেব, আম নেবো।
আম কি তুই নিবি বাবলু?
একটা আম খাইয়ে দেখ তো
খান।
কেমন আম। এই আমটাই খাইয়ে দেখ।
ভালো আম খেয়ে দেখ।
আসলে একটা আম আমি খাওয়াই দেখাচ্ছি, কারণ একজনকে একটা আম দেবো, সে আমটা যদি আসলে টক হয় তাহলে আসলে কেমন কথা। আচ্ছা তুমি আসলে আমটা খাও, খেয়ে আমাকে বলো যে কেমন হয়, তাহলে আমি আমি আম কিনে দেখা যাচ্ছে কি হিটু শেখের মাকে আসলে দুই কেজি আম দিলি মানে উনি মুরব্বী মানুষ খাতে পারবে নাকি?
হুম,
আচ্ছা একটু কামড় দাও, একটু কামড় দিয়ে দেখো, ওনতে একটু কামড় দাও, কেমন মিষ্টি আঁশ আসে কিনা বেশি।
খারাপ না, মোটামুটি চলে।
মোটামুটি চলে।
দেশি আম তো, সে আন্দাজে মোটামুটি চলে।
হ্যাঁ আচ্ছা দেশি আম আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দেশি আম।
হ্যাঁ, দেশি আম, দেশি আম।
কাকা তাহলে আমাকে আসলে আপনি দুই কেজি আম দেন।
নেন পাঁচটা নেন।
আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আসলে হিটু হিটু শেখের মার জন্য দুই দুই কেজি আম কিনছি।
তুইও খাই দেখবি না?
না সমস্যা না, দুই কেজি আম কিনছি আসলে। কাকা একটু দেখে দেবেন, আমি এক জায়গা নিয়ে আম আম নিয়ে যাবো।
এক কেজি নে, এক কেজি।
আসিফ একটু আসিফ একটু বাইসে দিবি?
বাড়ি নিবি? এই বাড়ি নিবি?
হিটু শেখের মাকে দুই কেজি আম দেবো। আচ্ছা এই আমগুলোই মানে মিষ্টি বেশি হবে না এই গাছের আমগুলো,
কোনগুলো কাকা আম মিষ্টি হবে না?
বুঝেছিস? এই যে এই যে ফাইটে গেছে।
দেখ দেখ পচা বাদে তুই।
কাকা কাকা একটু বাইরে যাবে বুঝছেন, একটা লোকরে দেবো তো, আমার একটু একটু ভালো আম না দিলি মনে করেন যে মানুষজন আসলে ই করবে না।
না যেটা
এই আমগুলো মানে টক, তাই না কাকা?
ওই একটা টক হবে না।
এই এইগুলো কিন্তু ভালো।
আচ্ছা দে দে দিয়ে দে, এই তো ওইগুলো ভালো আম দে, হ্যাঁ দে। দেখতে পাচ্ছেন আসলে আমগুলো করলাম একদম আসলে ওনার আসলে পালা পড়ে নে, দুই কেজি পালা পড়েন নাই, এক কেজির পালা পড়েন উনি মাপছে।
এক এক কেজি দুই কেজি
আসলে এটা হলো রাস্তার পাশে, আসলে মাগুরা এক রাস্তার পাশে দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ কাক আমটা আসলে, হ্যাঁ আমগুলো আসলে তাহলে কি এটা লাল টকটক তো ভালো কি আম, তাই না?
হুম হুম, চলে চলে।
চলে তাই না? দেখতে পাচ্ছেন চলে। আমগুলো বেঁচে যাচ্ছেন আমার এক বন্ধু আসলে এখানে, আসলে কি বলবো। আর এখানে হলো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো কলা। এ কলা তো মনে হয় গাছ পাকা কলা না রে কাকা?
গাছ পাকা কলাই
তাই এরকম শুকোয় গেছে কেন?
কাছে কাটি
দেখতে পাচ্ছেন কাকা। আর এই হলো কাঁঠাল। আসলে কাঁঠাল আমি দিতে চাচ্ছি না, কাঁঠাল না, ওই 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 আমগুলো মিষ্টি।
আশিক দেখ, এটা এটা কি আম? এটা তো অন্য জাতের মনে হচ্ছে, এগুলোকে মিষ্টি। মিষ্টি কম হবে না না কোনোটা।
এই যে হয় এই এই দেশের আমগুলো দে, এই দেশের আমগুলো দে। হ্যাঁ হ্যাঁ, ওই দেশের আমগুলো ভালো হবে না।
মানে যেটুকু হয় সেটুকু নে, তো সব তো আর বাবা না।
হ্যাঁ, ও সমস্যা না, ওইটা হলো বাই। আপনারা দেখতে পাচ্ছেন একদম বেছে বেছে তার জন্য আম নেওয়া হচ্ছে। আর আসলে কথা এটা মারুক magura একটা সড়কের পাশে রয়েছি। আসলে চাষা আম মেপেছে। কাকা হয়েছে দুই কেজি। আসলে এই আমটা আমি এখন আসলে তার বাসায় নিয়ে যাই, তাকে আমি দেব, কারণ বছরে আমটা তাকে আমি খাওয়াতে চাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কলা বাদে অন্য কলা তো।